জীবনের সুখ খুঁজে পেলাম ঠিকই, কিন্তু আরেকজনের দুঃখের কারণ হয়ে।
কাউকে অপার সুখী করে অন্যকে অগাধ দুঃখ দেবে বলেই জীবন কঠিন, তবে উপভোগ্য। আজকে সারাদিন আপনার দুঃখের দিন ছিল, এখন আপনার সুখের সময়। আপনার সুখটা আপনার কাছেই থাক, আর দুঃখটা না হয় আমার হয়েই থাক। ভালো থাকবেন।
আপনার নাম্বারটা দিয়ে যাবেন? কখনো সুখের হিসাব মেলাতে না পারলে আপনাকে ফোন করব।
ক্যাটক্যাটা সবুজ শাড়িতে মেয়েদেরকে খুব একটা মানায় না, কিন্তু আপনাকে খুব সুন্দর মানিয়েছে।
টিপে মানায় নাই?
টিপ পরলে ভালো লাগবে সে তো আগেই বলেছিলাম, কিন্তু শাড়িতে আপনাকে অদ্ভুত বানিয়েছে।
পৃথিবী সত্যি অদ্ভুত। হুট করে কিছু মানুষ চলার পথে এসে থমকে দাঁড়ায়। প্রথম দেখায় মনে হয় খুব আপন, চিরচেনা, একে যেন অন্যের জন্যই তৈরি। কিন্তু এই প্রকৃতি এই মানুষগুলোকে মিল করতে এত অনীহা করে কেন? সব মিলে গেলেও কোথায় যেন একটা অপূর্ণতা থেকেই যায় প্রেমের গল্পগুলোতে। এমন কেন হয়?
সব পেলে জীবন নষ্ট হয় না বনি, অপূর্ণতা আছে বলেই এই গল্পগুলো এত উপভোগ্য।